পুণ্যতোয়া ভাগীরথী কুলুকুলু বহে, guptipara শান্তিপুর দুই তটে রহে। মধ্যযুগ থেকেই সেই গুপ্তিপাড়ার খ্যাতি হুগলির গর্ব। আমরা আজ এসেছি পশ্চিমবঙ্গের হুগলি জেলার বলাগড় ব্লকে বেহুলা ও গুপ্তিপাড়ার মধ্যবর্তী স্থান guptipara রথতলা অঞ্চলে। এই স্টেশন দুটি ব্যান্ডেল কাটোয়া লাইনে অবস্থিত। আজ আমাদের মুখ্য উদ্দেশ্য গুপ্তিপাড়ার অধিষ্ঠাত্রী দেবী দেশকালী মায়ের মন্দির দর্শন করা। বর্তমানে আমরা সেই স্থানেই অবস্থান করছি। পশ্চিমবঙ্গে অন্যান্য kali পূজার সঙ্গে এই মন্দিরের পূজা পদ্ধতির কোনো মিল নেই। এই মন্দিরের kali পূজার দিন নতুন মাটির মূর্তি এনে পুজো করা হয়। পরের শুক্লা দ্বিতীয়ার দিন মূর্তির কেশ, কাকন, কেউর, কপোল প্রভৃতি কেটে নিয়ে মায়ের বাকি বিকৃত মূর্তি গঙ্গায় বিসর্জন দেওয়া হয়। খণ্ডিত অংশগুলো একটা আধারে রেখে সারা বছর তান্ত্রিক মতে পুজো করা হয়। এই মন্দিরে আধার ছাড়া কোনো দেবী মূর্তি নেই। মায়ের মন্দিরের সামনেই রয়েছে নবনির্মিত মহাদেবের মন্দির। সেই মন্দিরের গর্ভগৃহে আছে দুটি শিবলিঙ্গ। মোঘল সাম্রাজ্যের গোড়ার দিকে গুপ্তিপাড়ার প্রচার পেয়েছিল তন্ত্র সাধনার গুপ্তস্থল হিসাবে। এখানে পূজা হতো দশ মহাবিদ্যার। যদিও বর্তমানে আর সেসব মন্দির নেই, তবুও কথিত আছে এই দেশকালী মন্দির সেই দশ মহাবিদ্যার পরিবর্তিত বর্তমান রূপ। এই মন্দিরের পাশেই রয়েছে এখানকার তৎকালীন জমিদার বাড়ি, যাকে সবাই সেনবাড়ি বলে চেনে। প্রায় চারশো বছর আগে এই বাড়িটি তৈরি করেন কীর্তি সেন। এই কীর্তি সেন ছিলেন রাজা লক্ষণ সেনের পরবর্তী প্রজন্মের একজন। এই বাড়ির দুর্গোৎসবেই গ্রামের সকলে আনন্দে মেতে থাকতেন। আজ যে বারোয়ারি পূজার এত রমরমা দেখতে পান, সেই বারোয়ারি পূজার জন্মস্থান হল guptipara. সতেরোশো ষাট সাল, মতান্তরে সতেরোশো নব্বই সালে বারো জন স্থানীয় বাসিন্দা সেনবাড়ির প্রচলিত দুর্গাপুজোয় অংশ না নিয়ে বারোয়ারি বিন্ধ্যবাসিনী পূজা শুরু করেন। এই দেশকালী মায়ের মন্দির থেকে হাফ কিলোমিটারের মধ্যেই রয়েছে প্রাচীন বৈষ্ণব পীঠ গুপ্ত বৃন্দাবন। এই মঠে আছে বৃন্দাবনচন্দ্র, চৈতন্য, রামচন্দ্র এবং কৃষ্ণচন্দ্রের মন্দির। এই মঠের সূচনা হয় আনুমানিক ষোলোশো সালে।
দুশো আশি বছরের পুরনো পশ্চিমবঙ্গে guptipara রথের কথা কে না জানে। এই রথ উৎসবই এখানকার প্রধান উৎসব। পাশে জগন্নাথ দেবের মাসির বাড়ি। রথ উপলক্ষে ভগবানের ভোগ ভক্তরা লুট করেন এখানে। এটি এখানকার একটি ব্যতিক্রমী উৎসব, যা কোথাও হয় না। এই উৎসবকে ভান্ডার লুট বলে। গুপ্তিপাড়ায় রাজা রামমোহন রায়ের সঙ্গীত শিক্ষাগুরু kali মির্জার জন্মস্থান। এছাড়াও এখানে জন্মগ্রহণ করেছিলেন নবাব সিরাজদৌল্লার সেনাপতি মোহনলাল এবং বিজ্ঞানী ইন্দুমাধব মল্লিক। এক সময়ের গুফো সন্দেশ ছিল সারা বাংলা বিখ্যাত, তারও জন্মস্থান guptipara. আমি সে ভোলানাথ নই রে, আমি সে ভোলানাথ নই, আমি ময়রা ভোলা ভিআই খোলা বাগবাজারে রই। উত্তম কুমারের অ্যান্টনি ফিরিঙ্গি ছবির সেই ভোলা ময়রার জন্মস্থানও এই guptipara. আপনারা সকলে ভালো থাকবেন এই আশা রেখে আজ এখানেই শেষ করলাম। নমস্কার।